আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। বাহিরে চলে আসলাম এদিকে হাঁটার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে ফরিদা সীমা ওদের কাজ করছিল। ওরা হচ্ছে ধান ভাঙিয়েছে কিছুদিন আগে, তো তাদের মানে বাতাস ছিল না হয়তো বা, যার জন্য আর এই কাজ করতে পারিনি। গ্রামের মেয়েরা কিন্তু খুবই পরিশ্রমী। পড়াশোনার পাশাপাশি ছোট্ট বয়সে দেখা যায় মায়ের সাথে বোনের সাথে থেকে থেকে কঠিন কাজগুলো কিন্তু সহজ করে করে নিতে পারে। আর গ্রামের জীবন যতটা কঠিন তার চেয়ে সহজ হয়ে যায় তখন। তো দেখতে পাচ্ছেন এদিকে সীমা হচ্ছে খোলা দিয়ে চাল জেরে নিচ্ছিল, কখনো ধান জেরে নিতেও পারে। তো এই তো ওর কাজগুলো দেখে আমারও কিন্তু খুবই ভালো লাগছিল। তো আমরা এদিকে হাঁটছিলাম আর এখানে একটু ওদের কাজকর্ম আমরা ভিডিও করে নিয়েছি। তারপর চলে আসলাম এখানে। তো বৃষ্টি হয়েছে আজ, কিন্তু সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে নয় রাত থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন সব কিছু ভিজা ভিজা হয়ে আছে। আর প্রথম মানে যেই ভিডিও শেয়ার করেছি সেগুলো ছিল কালকের শ্যুট করা ভিডিও আর কি। এখানে জায়েদ হচ্ছে ওকে দিয়েছিলাম, কারণ বৃষ্টি হলে আমাদের এদিকটায় যোগ থাকে। তো পুঁই শাক এনে দিচ্ছিল এখান থেকে। আর পুঁই শাক দেখা যায় খুব বেশি ছিল না, একদম ছোট ছোট পাতা। তো ও এখানে গিয়েছে আর পাতাগুলো এনে দিচ্ছিল, আর খুব বেশি তুলতেও পারিনি। পুঁই শাক রান্না করব চিংড়ি মাছ আর শুটকি দিয়ে। আজ কিন্তু সারাদিনে বৃষ্টি পড়ছে, সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছিল এখনও কিন্তু বৃষ্টি থামছে না। কিছুক্ষণ পর পর অনেক জোরে জোরে বৃষ্টি হয়। আর আমি যখন বয়স দিয়েছিলাম তখনও কিন্তু আমাদের টিনের মধ্যে বৃষ্টি পানি পড়ছিল, যার জন্য একটু সাউন্ডও চলে আসবে আমার ভয়েসে। তো দেখতে পাচ্ছেন এদিকে পুঁইশাকগুলো আমি বেছে নিয়েছি, যদি কোনো পোকা টোকা থাকে বাছা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কাটাকুটি করা শেষ আমাদের, এখন রান্না বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে ডাঁটা শাক রান্না করব। রসুন আর মরিচ হচ্ছে আমি বেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা আলু। আলু দিয়ে কিন্তু শাক ভাজি অনেক বেশি মজা হয়। আর হালকা একটু হলুদের গুঁড়ো দিয়েছি। এখন আমি নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নেব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আলু কিছুক্ষণ ভেজে নিয়েছি নাড়াচাড়া করে। এরপর আমি কুচি করে কেটে রাখা ডাঁটা শাক দিয়ে দিলাম।
কিছু ডাটা শাক আমি দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়েছি, এরপর বাকিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও ডেকে রেখে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু শাকগুলো একদমই মজে গিয়েছে। আবারও একটু নাড়া দিতে হবে। নাড়াচাড়া করেই তো আর দু তিন মিনিট এইভাবে আমি রান্না করে নিব। তারপর আমি এই শাকভাজি নামিয়ে নিব। শাকভাজি হয়ে গিয়েছে আমার রান্না করা। আমি এখন বসিয়ে দিয়েছি আবারও ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম এখানে রস রসুন কুচি, তারপর পেঁয়াজ। পেঁয়াজ রসুনটাকে আমি ভেজে নিব। তো আজ আর বাটা করতে ইচ্ছা করছিল না, তাই এমনিতেই দিয়ে দিয়েছি। যদি বাটা করে দিতাম আর কি আর একটু ভালো হতো। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি এখানে দুই তিন চামচ মরিচের গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। মশলা কষিয়ে আমি এখানে দিয়ে দিব শীতল শুটকি বাটা। শুধু শীতল শুটকি বাটা দিয়ে রান্না করলেও মজা লাগে। তো আমি আজ এই পুঁইশাকের সাথে একটু চিংড়ি মাছও দিব, ছোটো চিংড়ি। এই তো দিয়ে দিলাম এখানে শীতল শুটকি বাটা, আর দিয়ে দিয়েছি ছোটো চিংড়ি, আর এখানে কিছু কাঁচামরিচ ফালিও দিয়েছি। এখন আমি এগুলো নাড়াচাড়া করে কিছুক্ষণ যাবৎ কষিয়ে নিব, আর ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। তো মশলা কষানো হয়ে গেলে আমি আবারও কিছু মানে পানি দিইনি এখানে, মশলা কষানো হয়ে গেলে এই শাক থেকে কিন্তু পানি উঠে আসবে। পুঁই শাক দিয়ে দিলাম, আর পুঁই শাক যেহেতু ধুয়ে নিয়েছি ভালো করে, ওই শাকের মধ্যে কিন্তু পানি লেগেই আছে, আর শাক থেকে পানি বের হবে। তো এখন আমি পুঁই শাক দেওয়ার পর আবারও একটু নাড়া দিচ্ছিলাম। আমি ডেকে রেখে দিব, আর একদম লো আছে হচ্ছে এই রান্নাটা করে নিতে হবে, যেহেতু মশলা একটু বেশি আছে এখানে। এইভাবে কিন্তু শীতল শুটকি বোনা ভর্তা করলে খুবই মজা লাগে। তো আমি আজ এই শুটকি ভর্তার মধ্যে দিয়েছি চিংড়ি মাছ। মাছে আর শুটকির কম্বিনেশনটা কিন্তু অসাধারণ। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে এখানে নাড়া দিচ্ছিল আর পানি উঠেছে। তো এই পানিতে কিন্তু চিংড়ি মাছ, শুটকি, তারপর শাক সব কিছুই হয়ে যাবে। আস্তে আস্তে এই তো নাড়াচাড়া করে পানি শুকা শুকিয়ে নিচ্ছিলাম, আর নাড়াচাড়া করতে করতে একদম ভাজা ভাজা করে ফেলবো। তেলটা যখন উপরে ভেসে উঠবে তখনই কিন্তু চুলাটাকে অফ করে নিব। দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এইদিকে পুঁটি মাছের মলা মাছের শুটকি দিয়ে আলু রান্না করা হয়েছিল, একটু ঝোল করে আর কি। একটু ঝোল না হলে জায়দ মজিদের কাছে ভালো লাগে না, তাই ওদের জন্য ওই তরকারিটা রান্না করা হয়েছে। আর এগুলো ওরা খাবে যদি ভালো লাগে। শীতল শুটকি বোনা ভর্তা তো খাবেই। তো এইদিকে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু আগে খেয়ে নিয়েছে আমাদের, আর আমি এখন চলে আসলাম ফ্রেশ হয়ে খেতে। তো খাচ্ছিলাম আর একটু ভিডিও করেছি। শাকভাজিটা আলহামদুলিল্লাহ মজা হয়েছে।
আর এইদিকে হচ্ছে আমি নিয়েছি শুটকি ভর্তা, পুঁইশাক দিয়ে যে রান্না করেছিলাম। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম। এরপর এদিকে দেখতে পাচ্ছেন একটু বাহিরে এসেছিল মরিয়ম আর একটু ভিডিও করেছে। তো এখানে দুই তিন দিন আগের ভিডিও করা ছিল, এখানে কিন্তু পানি শুকিয়ে গিয়েছে। আর এখন আবার দুই দিনের বৃষ্টির পানিতে দেখা যায় এই জায়গাটা আবারও আগের মতো হয়ে যাচ্ছিল। তো পানি মনে হচ্ছে আর একটু বেড়ে যাবে। আর এখানে আমরা এসেছি আমাদের গাছ থেকে কদম ফুল পাড়তে। তো চারপাশে দেখা যায় কদম ফুলের যে সুন্দর একটা ঘ্রাণ, সকালে ঘুম থেকে ওঠার পর যখন দরজা খুলে বাহিরে বের হয় তখন কিন্তু সেই সুবাসটা পাওয়া যায়। তো এখানে আসার পর দেখলাম যে সত্যি তো কদম ফুলের কদম ফুল ফুটেছে, যার জন্য অনেক সুন্দর একটা ঘ্রাণ চারপাশে একদম মৌ মৌ করতে থাকে। তো এই তো ওরা হচ্ছে আমাদের গাছ থেকে কদম ফুল পাড়ছিল আর একটু ভিডিও করেছে। ও হচ্ছে কদম ফুল পাড়ার পর গড়ে নিয়ে এসেছে, একদম নিচে দেখতে পাচ্ছেন ফুল ফুটে আছে। কদম ফুল যখনই নতুন গাছে ফুটে তখন কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে, একদম হলুদ হলুদ অবস্থা। এই তো অনেক সুন্দর ফুল পাড়লো গাছ থেকে। ফুলগুলো পেরে এখানে এনে দিয়েছে, বলছে এই ফুলগুলো এই তো একটু ঝুরঝুরে করার জন্য। তো আমি তো এখান থেকে ফুলগুলোকে আলাদা করে নিচ্ছিলাম। হাতে নেওয়ার পর সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। এই তো ভিতর থেকে যে লাটিমের মতো একটা গোটা ছিল, সেই গোটা দিয়ে কিন্তু ছোটবেলা অনেক খেলেছি। আর গাছে উঠে কিন্তু এরকমের ফুল পারতাম, এখন তো আর গাছে ওঠা হয় না, তাই নিচ থেকেই ফুলগুলো তুলে আনলো। তো তো ফুলগুলো হাতে নিয়ে আমরা দেখতে পাচ্ছেন অনেক বেশি এনজয় করছি। এরপর চলে আসলো অনেক জোরে সোরে বৃষ্টি।
তো বিকেলবেলা বৃষ্টি আসলো আর আমি চলে আসলাম একটু বৃষ্টি এনজয় করার জন্য। তো দেখতে পাচ্ছেন বৃষ্টির পানিতে মানে হাত ভিজেছিলাম, আর বৃষ্টির পানিতে কিন্তু ভিজতেও ভালো লাগে। তবে এখন দেখা যায় মানে আমাদের গোসল করাও শেষ, যার জন্য আর বৃষ্টির পানিতে ভেজা হলো না। বিকেলবেলা চলে আসলাম চটপটি রান্না করব। তো আমি এখানে দেখতে পাচ্ছেন কড়াই বসিয়ে নিয়েছি, তারপর রান্নাটাও বসিয়ে দিলাম। আর অনেক বেশি ধোঁয়া উঠছিল। পেঁয়াজ রসুন আদা আমি ভেজে নিয়েছি। আর আমি কিন্তু এইভাবে চটপটি রান্না করে খাই, আমার কাছে অনেক বেশি মজা লাগে এভাবে চটপটি রান্না করে খেতে। আমি এখানে হলুদের গুঁড়ো আর চটপটির মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর মশলা কষানোর পর আমি এখানে দিয়ে দিলাম আলু। আলু চাইলে সিদ্ধ করে দেওয়া যাবে, তো আমাদের মনে নেই আগে সিদ্ধ করে নিতে, তাই আমি এভাবে বললাম কেটে দিতে কিউব করে। তো আলু সিদ্ধ করার পর দিয়ে দিয়েছি মটরশুঁটি। মটরশুঁটি কিন্তু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। আর ফাইনালি আমার চটপটি রান্না করা হয়ে গিয়েছে, আমি একদম সার্ভ করে শেয়ার করব। আর এই দিক থেকে ফুচকা ভেজে নিচ্ছিল তাও না, গরম তেলের মধ্যে দিয়ে দিল কতগুলো ফুচকা। আর দেখতে পাচ্ছি খুব সুন্দর ফুলে ফুলে উঠছিল। ফুচকা দিয়ে চটপটি খাবো। তো নাড়াচাড়া করতে করতে দেখতে পাচ্ছেন হালকা ব্রাউন হয়ে গেলে এখন এই ফুচকাগুলোকে নামিয়ে নিবে তেল থেকে। আর বাকি সব কিছু দেখা যায় রেডি হয়ে গিয়েছিল, কিন্তু ডিম সিদ্ধ করতে মনে নেই। তো এইভাবে দেখা যায় মানে কোনো কিছু খেতে গেলে একটা না একটা মিস হয়েই যায়। তো ভাবছি পরের বার যখন চটপটি রান্না করব ডিম টিম দিয়ে একদম সব কিছু দিয়ে আর কি খাবো। এখন যাই হোক মানে ডিম ছাড়াই খেয়ে নেব। ভাজা হয়ে গেলে সবগুলো ফুচকা এখন উঠিয়ে নিয়েছে। আর এই দিক থেকে আমি গরম গরম চটপটিও সার্ভ করে নিচ্ছিলাম একটা ছোট্ট বোলের মধ্যে। শুকনো মরিচও টেলে নিয়েছিলাম, কিন্তু মরিচগুলো দেখা যায় ঠান্ডা হয়ে যাওয়ার কারণে ভাঙা যাচ্ছিল না, তাই মানে অল্প কিছু ভেঙে নিয়েছে। আর এই দিক থেকে চটপটি নেওয়ার পর আমি উপর থেকে দিয়ে দিচ্ছিলাম ধনিয়া পাতা, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি, আর একটু ফুচকা ভেঙে দিয়েছি। সবশেষে একটু চিলি ফ্লেক্সও এখানে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন শুধু ডিম ছাড়া বাকি সব কিছু রেডি করা হয়েছে। এখন সবার জন্য গরম গরম বাটিতেও সার্ভ করে নিব। এরপর আরাম করে বসে সবাই একসাথে খাবো।
আর বৃষ্টির বিকাল বেলা আর কি ইচ্ছে করছিল যে এইরকম গরম গরম চটপটি খাই এক বাটি, তাই ঝটপট সবার জন্য বানিয়ে ফেললাম। তো এখন সবার বাটিতে আমি সব কিছু দিয়ে দিব। আমি এখানে অল্প অল্প করে সব কিছু দিচ্ছিলাম, পরে যার যার মতো যদি লাগে আর কি নিয়ে খাবেন। দেখতেই পাচ্ছেন বাটিতে সুন্দর করে সার্ভ করে নিয়েছি চটপটি, আর এইদিকে একটা টকও বানিয়ে নিয়েছে তন্না। আলহামদুলিল্লাহ, যে কোনো খাবার সবাই একসাথে বসে খেলে দেখা যায় অনেক বেশি মজা লাগে, আর আল্লাহর তরফ থেকে কিন্তু এখানে রহমতও পড়ে, যার জন্য মজা লাগে। তো আমরা সবাই খাচ্ছিলাম। তো আমাদের সবার চটপটি খাওয়া কিন্তু শেষ। এখন মানে রাতের বেলা আর কি বৃষ্টি এসেছে, আর সেই বৃষ্টির দৃশ্য একটু আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ঘরের একটা কোনায় মনে হচ্ছে মানে শান্তির নীড়। এই তো লাইট অফ করে কিছুক্ষণ এই লাইটগুলো জ্বালিয়ে নিলে মনে হয় যে অনেক বেশি ভালো লাগে আমাদের কাছে। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।